ইতিহাসের পাতায় আমরা যখন দাসপ্রথার কথা শুনি তখন সবার আগে চোখের সামনে ভেসে ওঠে
আমেরিকার তুলার ক্ষেতে শৃঙ্খলিত নিগ্রো দাসদের ছবি কিংবা আফ্রিকার দাসজাহাজে অমানবিক যাত্রার কাহিনী।
কিন্তু আমরা কি জানি আমাদের এই বাংলাতেও কিন্তু ছিল দাসপ্রথা।
প্রাচীনকাল থেকেই বাংলা যুদ্ধবন্দী, ঋণগ্রস্ত কিংবা নিম্নবর্ণের মানুষদের দাস হিসাবে বিক্রয় করা হতো।
তখন জীবিকার যুদ্ধে নিজ পরিবার, সন্তান, এমনকি নিজ স্ত্রী পর্যন্ত বিক্রয়ের বস্তু হয়ে উঠেছিল। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো বাংলায় এই দাসপ্রথার অমানবিক সব কাহিনী। বাংলায় দাস ব্যবসা ছিল এক প্রাচীন প্রথা, একে অমানবিক বলা ছাড়া কোনো উপায় নেই। তবে পাশ্চাত্যের তুলনায় এর রূপ কিছুটা ছিল ভিন্ন।
এখানে দাস কেনার লক্ষ্য ছিল মূলত কায়িক শ্রম পাওয়া। দাস দাসীরা গৃহস্থের কাজে নিয়োজিত হতো, জমি খেতেও পরিশ্রম করত।
অনেক সময় তারা প্রায় পরিবারের সদস্যদের মতোই মর্যাদা পেত। এমনকি ইতিহাস থেকে জানা যায় অনেক মনিব তার দাসী কন্যাকে নিজ সন্তানের সাথেও বিয়ে দিতেন। তবে এই মানবতার আড়ালে লুকিয়েছিল নির্মম এক বাস্তবতা।
অনেক দলিলে স্পষ্ট লেখা আছে যে দাস বা দাসীর গর্ভস্থ সন্তানও মালিকের সম্পত্তি। অর্থাৎ দাসপ্রথা শুধু ব্যক্তির নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরে এক নিষ্ঠুর দাসত্বের শৃঙ্খল তৈরি করেছিল। দারিদ্রতাই ছিল দাসপ্রথার অন্যতম কারণ। দুর্ভিক্ষ, ঋণ কিংবা অনাহারে জর্জরিত পরিবার অনেক সময় নিজেদের সন্তান এমনকি নিজ স্ত্রীকেও বিক্রি করে দিতেন। শুধু সন্তানই নয়, সপরিবারে বিক্রি হওয়ার নজিরও মিলে এই দাসপ্রথা থেকে। কুঞ্জমালা নামের এক নারী নিজে ও তার 7 বছরের কন্যাকে মাত্র 3 টাকায় 70 বছরের জন্য বিক্রি করে দিয়েছিলেন। দলিলে মুক্তির শর্ত রাখা ছিল, এক সোয়ান হলুদ দিলে সে মুক্তি হবে। কিন্তু বিনে পয়সায় খেটে সে মুক্তিপণ জোগাড় করা কার্যত অসম্ভব ছিল। এই দলিল ইতিহাসের সবচেয়ে হৃদয়বিদারক দলিলের একটি। দাসদের দামও তখন সমাজের আলোচ্য বিষয় ছিল। 1400 শতকে বাংলায় আসা ইবনে বতুতা লিখেছিলেন, তিনি মাত্র 15 টাকায় এক সুন্দরী মেয়ে কিনেছিলেন।
1823 সালে সমাচার দর্পণ নামে এক পত্রিকায় লেখা হয়েছিল,
বালকদের দাম 4 থেকে 15 টাকা, নারীদের দাম 16 থেকে 24 টাকা, প্রাপ্তবয়স্ক পুরুষদের দাম 24 থেকে 160 টাকা পর্যন্ত হয়ে থাকত।
অভাব যত বাড়ত দামও তত কমে যেত। ইতিহাসে উল্লেখ আছে শ্রীহাটের রাধানাথ মাত্র 3 টাকায় এক রমণীকে ক্রয় করেছিল।
72 অজন্ম দুর্ভিক্ষে অসংখ্য শিশু 3-4 টাকাতেও বিক্রি হয়েছে।
যদিও দেশীয় মনিবরা অনেক সময় দাসদের সাথে মানবিক আচরণ করত, কিন্তু তাদের অত্যাচারও কিন্তু অস্বীকার করার মতো নয়। এমনকি অনেক দাস দাসী অত্যাচারের শিকার হয়ে পালিয়ে যেতে বাধ্য হতো।
তখন পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হতো। 1792 সালের একটি পত্রিকায় এইভাবে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, 15 বছরের দিনদার নামে এক দাস ছেলে পালিয়েছে। তার শরীরে আগুনের পোড়া দাগ আছে, পায়ে লোহার বেড়ির ছাপ আছে, আর সে তোতলা। যে তাকে ধরে আনতে পারবে তাকে 50 টাকা পুরস্কার দেওয়া হবে। এই বিজ্ঞাপন শুধু এক দাস পরিচয় নয়, এ যেন বাংলার দাসপ্রথার অন্তরালে লুকিয়ে থাকা নিঃশব্দ হাহাকার।
সবসময় দাস বিক্রয় যে অভাবে হতো তা না, লোভে পড়েও কিন্তু অনেকেই নিজেদের সন্তান স্ত্রীকেও বিক্রি করে দিতেন। ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায়
লোভের তাড়নায় এক লোক তার নিজ কন্যাকে 150 টাকায়ও বিক্রি করেছিল।
আবার অনেকে জুয়ায় হেরেও নিজ স্ত্রীকেও বিক্রি করে দিতে দ্বিধাবোধ করতো না।
ইতিহাস ঘেঁটে জানা যায়, এক লোক জুয়ার দেনা মেটাতে গিয়ে তার নিজ স্ত্রীকে মাত্র 10 টাকায় বিক্রি করে দিয়েছিলেন।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই প্রথার সুযোগ নিয়ে কোর্ট হাউসে 4 টাকা 4 আনা শুল্কে
দাস রেজিস্ট্রি করা হতো, কিন্তু ইংরেজ মনিবদের কাছে দাস হওয়া মানেই ছিল অমানবিক অত্যাচার আর পরিশ্রম। তাদেরকে শ্রমিক বানিয়ে নিয়ে যেত চায়ের বাগানে, জাহাজ ঘাটে, এমনকি বিদেশে। অনেক অনেক বাঙালি আফ্রিকা, মরিশাস ও ক্যারিবিয়ান দ্বীপে কুলি হিসেবে পাঠানো হতো। 19 শতকের মাঝামাঝি সময় দাসপ্রথার বিরুদ্ধে প্রবল আন্দোলন শুরু হয়। তখন ইউরোপের বিভিন্ন জায়গায় এই দাসপ্রথাকে বিলুপ্ত ঘোষণা করা হয়। সেই সুবাদে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকেও অবশেষে দাসপ্রথার অবসান ঘটানোর চেষ্টা করা হয়। আর
1833 সালে চার্টার অ্যাক্টের ভিত্তিতে সমগ্র ব্রিটিশ ভারতে এই দাসপ্রথা বিলুপ্ত ঘটানো হয়।
বাংলার দাসপ্রথার ইতিহাস কেবল আইনি দলিল বা অর্থনৈতিক ব্যবস্থার ইতিহাস নয়, এই ইতিহাস আসলে মানুষের অদম্য টিকে থাকার সংগ্রামের ইতিহাস। অনাহারে জর্জরিত মা নিজের সন্তানকে 3 টাকায় বিক্রি করছে, বা এক নারী 70 বছরের জন্য দাসী হয়ে যাচ্ছে। এসব শুধু ইতিহাসের কাহিনী নয়, এ আমাদের সমাজের বিবেককে আজও নাড়া দেয়। দাসপ্রথা বিলুপ্ত হয়েছে, কিন্তু ইতিহাসের দলিল আমাদের স্মরণ করিয়ে দেয় মানুষের স্বাধীনতা, মর্যাদা ও অধিকারকে কখনোই অবহেলা করা যায় না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।